হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। দেখো সকাল সকাল আমার দুটো পার্সেল চলে এসেছে, আর এই পার্সেলের মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি এক্ষুনি। তো চলো এটাকে আগে ওপেন করে নিই। তো দেখতেই পাচ্ছ এটা এসেছে হলো মিন্ত্রা থেকে। আর আমি যখনই অনলাইন শপিং করি সব কিছুই আমি চেষ্টা করি মিন্ত্রা থেকে কেনার, কারণ মিন্ত্রাতে অনেক বেশি ডিসকাউন্ট থাকে। আর আমি অ্যামাজন থেকেও কিনি, অ্যামাজনেও অনেক ডিসকাউন্ট থাকে। তো এই দেখো আমার কিছু মানে রেগুলার ইউজের জিনিস একদম শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই অর্ডার করেছিলাম। আর এই ফেস ওয়াশটা জানো তো আমি নতুন অর্ডার করলাম, এটা হলো বায়োটিকের ফেস ওয়াশ। আমি জানি না এটা কেমন হবে, তোমাদেরকে ইউজ করে আমি জানাবো যে এই মানে এটা কেমন। আর আমি নর্মাল যে নিভিয়া বডি লোশন ইউজ করি তো ওটাই পারচেস করেছিলাম। আর এখানে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে হলো একটা বডি ওয়াশ, আর আমি বডি ওয়াশটা এবার আমি ডাভের ইউজ করছি। আর আমি জানো তো বডি ওয়াশটা একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি, মানে এক জিনিস প্রত্যেকবার ইউজ করি না, আমার খুব ভালো লাগে। তো এটাই মানে এবার দেখবো যে এটা কেমন হয়, সেটাও তোমাদেরকে রিভিউ দেবো। আর যেটা আমি চুলে ইউজ করি অয়েল, সেই অয়েলটা এটা হলো বায়োটিকের ভৃঙ্গরাজ অয়েল। আর আমার একটু হেয়ার ফলের সমস্যা ছিল তো সেই জন্য। আর এই দেখো বিকেলবেলায় আমি আর আমার ননদ দুজনে মিলে চলে গেছিলাম হলো আরসালানে। তোমাদেরকে আগের ভ্লগে বললাম না যে আমার হাজব্যান্ড চেয়ার কিনেছে, তো ওটাতে ও খুশি হয়ে আমাদেরকে ট্রিট দিয়েছিল, মানে টাকা দিয়েছিল। তো সেটাই আজকে এখানে এসেছি আমরা দুজন, মানে সেটা নিয়েই এসেছি আরসালানে। আজকে ভেবেছি বিরিয়ানি খাবো। তো এই যে এটা হলো আমার ফাইনাল লুক। আজকে আমি শাড়ি পরে এসেছি। আর শাড়িটা তো সেরকম পরা হয় না, মানে খুব একটা পরিও না, কারণ আমার একটুখানি অস্বস্তিও হয়। কিন্তু এই শাড়িগুলো বেশ ভালো লাগে আমার, এই শাড়ি মানে হ্যান্ডলুমের শাড়ি। আর এই শাড়িটা আমার ফ্রেন্ড আমাকে দিয়েছিল, তো এই শাড়িটা আমাকে আইবুড়ো ভাতের সময় ও আমাকে দিয়েছিল। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, তো ভাবলাম এই শাড়িটাই পরি। তো এদিকে দেখো আমাদের যা যা অর্ডার করেছি সেগুলো চলে এসেছে। এটা হলো আচারি কাবাব, আর এটা খেতে ভীষণ সুন্দর ছিল। আর এখানে একটা আচার সার্ভ করেছে, সেটাও খেতে খুব সুন্দর ছিল। আর দেখো প্লেটিংটা কত সুন্দর করে করেছে, আমার তো দেখে খুব ভালো লাগছিল। আর নেক্সট আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। আমরা একটা স্পেশাল চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর আমি বলেছিলাম একটা এক্সট্রা আলুও দিয়ে দিতে। আর এটা হলো লাহোরি চিকেন, লাহোরি চিকেনটা খেতেও খুব সুন্দর ছিল।
আর মানে বেশ ভালোই ছিল, কিন্তু আমরা না এতটা খেতে পারিনি। তো এই দেখো আমরা এখানে প্যাকিং করিয়ে নিয়েছি, কারণ এতটা খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। <laughs> কী করবো, এতটা আমরা খেতেই পারিনি। তো প্যাকিং করিয়ে নিয়ে তারপর আবার মানে <laughs> বাড়ি চলে যেতে হবে, ওটাই ভাবছিলাম যে খেতে পারলাম না, আমরা একদমই অল্প অল্প খাই আর কি, একটু খেলেই পেট ভরে যায়। তো এই যে দেখো আমরা এখন বিল পেমেন্ট করছি। আর আজকে জানো তো কি হয়েছে, আমরা তো তিনতলায় থাকি, ওখানে আমার মানে একটা অনলাইনে অর্ডার এসেছিলো, সেটা না কিছুতেই ওপর থেকে নেওয়া যাচ্ছিল না।
ফেলো আস্তে আস্তে, কিচ্ছু হবে না।
তো তারপর আমি নিচে চলে এসেছিলাম, আর মাম্মাম ওটা আস্তে আস্তে ফেলছিল।
আরে উনি তো বলেও নি যে ভারী, তাহলে একটু আমি না উঠলে আমি নিজেই নিয়ে আসতাম।
তো তোমরা দেখো আমি কি বলছিলাম তখন।
দেখো জ্বালা, কত ভয় লাগছে, দাঁড়া ভালো করে গিফট দিয়ে বলতে পারতো যে এখান থেকে উঠবে না।
হ্যাঁ উঠবে না, তাহলে একটুখানি নেমেই নিয়ে নিতাম।
ঠাকুর কিছু না হয়ে যেন।
কিচ্ছু হবে না, তুমি আস্তে আস্তে ফেলো, একবারে ফেলো না।
একবারে ফেলবো নাকি, তো মাথা খারাপ। তুই আবার কি করছিস?
বাঁধেনি, নামাও।
তো এই যে বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, মানে আরসালানে গেছিলাম, ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর জানো তো আজকেও ভীষণ গরম পড়েছে, গরমটা একটু কমেছিল কিন্তু আবার হট করে দেখছি খুব গরম পড়েছে। আর বাড়িতে এসে একটুখানি রেস্ট নিচ্ছি। আর বাবিনও চলে এসেছে বাড়িতে। আর এই যে দেখো বাবিন এখন খাওয়া দাওয়া করছে। এই যে আমার বর এখন খাওয়া দাওয়া করছে। আর যাই হোক এখন আবার ঘুমিয়ে পড়বো, এখন আর কিছুই করবো না। তারপর কালকে কি করছি আবার তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? এই যে পরদিন সকালবেলায় আমি আর আমার বর দুজনে মিলে চলে গেছিলাম অ্যানুয়াল বডি চেক আপে। আমরা বছরে একবার করে ফুল বডি চেক আপ করাই, তো ওটাই করতে গেছিলাম। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল হলো অ্যাপোলো ক্লিনিকে। তো প্রত্যেকেরই জানো তো বছরে একবার করে ফুল বডি চেক আপ করানোটা ভালো, কারণ এত এখন পলিউশন হচ্ছে, সব কিছু হচ্ছে এই কারণে। তো এখানে এই দেখো ইউএসজি করানোর জন্য বসে আছি, আর আমাদেরকে জল খেতে বলেছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর এখানে জলটা শেষ হয়ে গেছিলো বলে একজন এখানে জলটা এসে চেঞ্জ করে মানে পাল্টে দিচ্ছিল, মানে জল ভরে দিচ্ছিল আর কি। তো এই যে দেখো এখানে বাবিন জল খাচ্ছে, তো আমিও অনেকটা জল খেয়ে নিয়েছিলাম। আর তারপর টেস্ট করা হয়ে গেলে একদম বাড়ি চলে এসেছিলাম বাসে করে। আর মোটামুটি ওয়েদারটা খুব একটা গরম ছিল না, সেজন্য সেদিন খুব একটা কষ্ট হয়নি। আর এই দেখো বাবিন মিয়ামোর থেকে এটা নিয়ে এসেছে, এটার নাম আমি বলতে পারবো না তোমাদেরকে।
এই যে বন্ধুরা এখন টেস্ট করে চলে এসেছি। আর আমাদের কাছেই মানে গেছিলাম টেস্ট করাতে অ্যাপোলো ক্লিনিকে। আমি ভাবতে পারিনি এতটা কাছে হবে।
তো আসার পরই এই যে দেখো একটা স্টিকার আজকে এসেছে, এইটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমাদেরকে দেখাই। এই দেখো উল্টো হয়ে গেছে, এইটা হচ্ছে দেওয়ালে লাগাবো। আর জানো তো আজকে কী হয়েছে, আমি একবার সকালবেলা পেমেন্ট করে দিয়েছি, মানে আমি ফার্স্টে ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, এবার তারপর আমার বর ফোনটা ধরেছিল, আমি তখন টেস্ট করাতে ঢুকেছি, তো সেই সময় উনি বলছে পেমেন্ট হয়নি, উনিও বুঝতে পারেনি কারণ ওনাদের সিস্টেমে তখন আপলোড হয়নি পেমেন্টটা। তো দুবার করে পেমেন্ট করতে হচ্ছে, আমার বর তখন অনলাইনে পেমেন্ট করে দিয়েছে। তো এইবার আমি বাড়ি এসে আবার কাস্টমার কেয়ারে কল করলাম, ওরা বললো কোনো অসুবিধা নেই ম্যাডাম, রিফান্ড হয়ে যাবে। তো তোমাদেরও কখনো যদি এরকম দুবার পেমেন্ট হয়ে যায় বা কিছু হয়, তোমরা কাস্টমার কেয়ারে কল করে কিন্তু ওটা রিফান্ড নিয়ে নেবে, কারণ এটা অনেকেই জানে না, তাই তাদের জন্য বললাম। আর স্টিকারগুলো জানো তো খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো কতগুলো বাটারফ্লাই এখানে, এগুলো সব ঠিকঠাক করে লাগাবো। আর আজকে আর লাগাবো না, কারণ আজকে আমি আবার একটু বাড়ি যাচ্ছি, তো বাড়ি থেকে আসবো পরশু দিন, পরশু দিন এসে তারপর এগুলো সুন্দর করে আবার লাগাবো।
এই যে দেখো বন্ধুরা, আমার বর এখন একটা ওই যেটাকে কি বলে, এটাকে থার্মোকল বলে না কি একটা বলে, তো ওটাকে একটুখানি কাটিং করে নিচ্ছে। কারণ এই যে আমার টেবিলটা দেখছো, এর মানে বেডসাইড টেবিলটা দেখছো, এখান থেকে যখনই আমি যাতায়াত করি না তখন আমার পায়ে খুব লেগে যায়, আমার ভীষণ ব্যথা হয়। আর এই কর্নারটায় আমি মানে প্রচুরবার ধাক্কা খাই, এত বাজেভাবে ধাক্কা খাই যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য ও একটুখানি ওই থার্মোকলের ওটা দিয়ে একটুখানি সেট করে নিচ্ছে যে ওই জায়গাটায় লাগিয়ে দেবে যাতে আমি গুঁতোটা না খাই।
হ্যাঁ, আঠা আছে।
আর আমার এতটাই মানে আমি যতই খেয়াল করি না কেন আমার প্রচুর গুঁতো লেগে যায় এখানটায়, প্রচুর ধাক্কা লেগে যায়, আর একদম পায়ে তো একদম ফুলে যায়, মানে পুরো ব্লাড জমে যায় এরকম হয়ে যায়। তো আমার হাজব্যান্ড ওটাই দেখছে যে এই যে ফেভিকল দিয়ে লাগানো মানে লাগিয়ে দেবে এবার, তাহলে ওই যে কর্নারটা দেখতে পাচ্ছ ওই কর্নারে তাহলে আমি আর মানে গুঁতো খাবো না।
এই আঠায় আটকাবে নাকি ফেভিকুইক লাগবে? ফেভিকুইকও আছে।
তো এই যে দেখো আজকে আবার বাড়ি চলে যাব, ওই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি, স্টেশনে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এখন ট্রেনেও উঠে গেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। টাটা বন্ধুরা।